নমস্কার, আজকের আলোচনার বিষয় হচ্ছে মেষ, বৃষ আর মিথুন, এই তিনটে রাশির দু হাজার ছাব্বিশ কেমন যাবে। কারণ নতুন বছর পড়ে গেল, আর কিছুদিন বাদেই নতুন বছর চলে আসবে। দু হাজার ছাব্বিশে মেষ, বৃষ এবং মিথুনের কি ফল হবে নতুন বছরে, তাই নিয়ে আজকে আলোচনা করব। মেষ রাশির আপনারা জানেন সাড়ে সাতি চলছে, সমস্যা কিন্তু কিছুটা হলেও ভালো মতন থাকবে। বিশেষ করে যাদের বাবা মার বয়স হয়েছে, পিতা মাতার সমস্যা কিন্তু বাড়বে। যাদের বাবার মায়েরা অসুস্থ আছে অনেকদিন, তাদের কিন্তু ভালো ডাক্তার দেখাবেন, এই সমস্যা কিন্তু বাড়বে সাড়ে সাতির সময়। মেষ রাশির মানে শনি মহারাজ কিন্তু রাজ্যকারক গ্রহ নয়, তাই শনি আঠাশ তারিখের পর কিন্তু মার্গী হয়ে গেছে, তাই খুব সাবধানে রাস্তাঘাট চলাচল করবেন, যে কোনো সময় কিন্তু অ্যাক্সিডেন্ট হতে পারে। প্লাস মেষ রাশির ক্ষেত্রে ঝগড়ায় জড়িয়ে যাওয়া, মানসিক অশান্তি বৃদ্ধি পাওয়া, বিবাহিত জীবনের সমস্যা, এগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতি বলবান থাকবে মার্চের পর থেকে, তাই মার্চ মাসের পর থেকে অনেক কিছু অপরচুনিটি আসবে। বৃহস্পতি যখনই মার্গী হয়ে যাবে তখন কিন্তু মেষ রাশির ক্ষেত্রে অর্থনৈতিক উন্নতির দিকটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। কিন্তু শনি কিন্তু তাকে কোনো না কোনোভাবে নেগেটিভ প্রভাব দিতেই থাকবে। যাদের শনি পজিটিভ আছে তাদের ক্ষেত্রে আলাদা, কিন্তু ম্যাক্সিমাম যদি নেগেটিভ থাকে তাহলে কিন্তু শনি ছেড়ে কথা বলবে না, যেহেতু সাড়ে সাতি চলছে। মেষ রাশির কিন্তু যে কোনো ব্যবসা ভেবেচিন্তে করবেন, অ্যাস্ট্রোলজিক্যাল গাইড নিয়ে করবেন, কর্মক্ষেত্রেও অ্যাস্ট্রোলজিক্যাল গাইড মেনে করবেন এবং পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু যদি সমস্যা হয় তাহলে অ্যাস্ট্রোলজিক্যাল গাইড মেনে এগোনোর চেষ্টা করবেন। ওভারঅল মেষ মেষ রাশির বছরের প্রথম দিকটা একটু সাবধানতা অবলম্বন করবেন। মার্চ মাস থেকে অনেকটা একটু একটুখানি বেটার হবে, কিন্তু শনির সাড়ে সাতি থাকার জন্যে অবশ্যই ভালো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে সঠিক প্রতিকার প্রতিবিধান করে নেওয়া উচিত। এরপরে বলবো বৃষ রাশির। বৃষ রাশির কিন্তু দু হাজার ছাব্বিশটা ট্রিমেন্ডাস ভালো সময়, কারণ বৃষ রাশির রাজ্যকারক গ্রহ শনি, সে বলবান হয়ে গেল আঠাশ আঠাশে নভেম্বরের পর থেকে সে মার্গী হয়ে গেছে। সুতরাং বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু ট্রিমেন্ডাস ভালো সময়। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু আর একটা ভালো সময়, দ্বিতীয় স্থানে বৃহস্পতি থাকবে, পরবর্তীকালে বৃহস্পতিও বলবান হয়ে যাবে মার্চের পর, মার্গী হয়ে যাবে। সুতরাং ওভারঅল বৃষরাশির ছাব্বিশ সাল কিন্তু অনেক কিছু পাওয়ার বছর, অনেক কিছু সাফল্যের বছর, অনেক কিছু এগিয়ে যাওয়ার বছর। সুতরাং এইটা কিন্তু খুব ভালো দিক। শুধুমাত্র ফিউচারে এগোনোর জন্য পরিকল্পনা দরকার। এই বছরটা গুছিয়ে নেওয়ার বছর। দু হাজার ছাব্বিশ সালে আপনারা ভালোভাবে গুছিয়ে নিন, নিজের জীবনটাকে তৈরি করার চেষ্টা করুন, কারণ পরবর্তীকালেও সাড়ে সাতি আসতে পারে, নানা রকম গ্রহদোষ আসতে পারে, কিন্তু দু হাজার ছাব্বিশ সালটা আপনার পরিকল্পনা করে এগোলে পরবর্তী জীবনে কিন্তু অনেকটাই উন্নতি করে নিতে পারবেন। তাই ওভারঅল বৃষরাশির ক্ষেত্রে নতুন বিয়ে, নতুন ব্যবসা, নতুন কর্মক্ষেত্রে উন্নতি, নতুনভাবে কোনো কিছু ভাবনা চিন্তা, বাড়ি গাড়ি যে কোনো দিক দিয়ে সাফল্য কিন্তু আসতে চলেছে। মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু প্রচন্ড ভালো সময়। মিথুন রাশিতেও শনি দশম স্থানে রাজ্যকারক গ্রহ হিসাবে মার্গী হচ্ছে এবং বৃহস্পতিও লগ্নে থাকছে, রাশিতে থাকছে, কখনো কখনো দ্বিতীয় স্থানে চলে যাবে মার্চ মাসের পর থেকে। সুতরাং ওভারঅল মিথুন রাশির ক্ষেত্রেও প্রচন্ড ভালো সময়। শুধু একটা দিক জানবেন, মিথুন রাশির লোকেরা একটুতেই খুব অভিমানী হয়ে যায়, একটুতেই রাগ জেদ বেড়ে যায়, এইটাকে কমাতে হবে। এটা যদি বাড়তে থাকে তাহলে কিন্তু শারীরিক দিক থেকে কিন্তু সমস্যা আসবে। না হলে মিথুন রাশির সময় কিন্তু ভালো। নতুন বাড়ি কিনবেন, গাড়ি করবেন, সেগুলো কিন্তু করতে পারেন। বিবাহিত জীবনে নতুনভাবে ভাবনা চিন্তা করুন, সাকসেস আসবে। কর্মক্ষেত্রে চরম উন্নতি আসতে চলেছে মিথুন রাশির ক্ষেত্রে। যারা লেখাপড়া করছেন তারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করুন, সামনেই জয়েন্ট, সামনেই উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময়। সুতরাং ওভারঅল মিথুন রাশির ক্ষেত্রেও খুব ভালো সময় দু হাজার ছাব্বিশ আসছে। সুতরাং তিনটে রাশি বলে দিলাম আজকে দু হাজার ছাব্বিশের রাশিফল। এর পরবর্তী অনুষ্ঠানে আরো রাশি নিয়ে আলোচনা করব, কিন্তু আপনারা ভালোভাবে অ্যাস্ট্রোলজিক্যাল গাইডটা নিন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন, যাতে জ্যোতিষ সংক্রান্ত অনেক কিছু জানতে পারেন, অনেক কিছু শিখতে পারেন, অনেক কিছু জেনে সঠিকভাবে রেকটিফিকেশন করতে পারেন। তবেই লাইফে সাফল্য আসবে, তবেই লাইফে এগোতে পারবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।